ঢাকা শহরে যে অবৈধ গাড়ি চলাফেরা করে তার জন্য আমাদের প্রবলেম হয়। আর সার্জেন্টরা নিজেদের টার্গেট, মামলার টার্গেট ফিল আপ করার জন্য আমাদেরকে জোরজবস্তি ভাবে মামলা দেয়, জোরজবস্তি ভাবে মামলা দেয়। আর নতুন করে আইন পাশ করছে 50,000 টাকা জরিমানা মিটারের জন্য, এবং কি 6 মাসের জেল। তো আমরা এইভাবে কিভাবে জরিমানা দেবো এগুলা? আর প্রধান উপদেষ্টার কাছে এগুলোই দাবি যে ঢাকা শহরের অবৈধ গাড়ি সব উড়াই দিতে হবে, আর মিটার থাকবে না। আর 11 সালের মিটার, 11 সালের মিটার এই পর্যন্ত 25 সাল, সবার বেতন 11 সাল থেকে 25 সাল পর্যন্ত বেতন বাড়ছে, কিন্তু আমাদের তো কোনো বেতন বৃদ্ধি হয় না, মিটার বাড়ায় নাই। তো আমাদের দাবি হয় মিটার বাদ দিতে হবে, না হলে নতুন আমাদের মিটার দিতে হবে 25 টাকা পার কিলোমিটার, are reading থাকতে হবে 120 টাকা।
আসলে আপনাদের এখন গাড়ির জমা কত?
সিএনজির জমা আমাদের জমা হলো যে টোটালি 1400 টাকা জমা।
1400 টাকা আপনাদের
12 ঘন্টা 1400 টাকা জমা নেয়।
জমা তো আসলে সরকারি ভাবে 900 টাকা।
নির্ধারিত জমা 900 টাকা, 200 টাকা গ্যাস। কিন্তু মালিকরা এগুলা এটা বিআরটির সাথে সিন্ডিকেট করে আমাদের ড্রাইভারদের উপরে সবকিছু চাপাই দিছে। রাস্তাঘাটে মামলা যদি আমরা অন্যায় নাও করি, সার্জেন্টরা জোর জবরদস্তি ভাবে আমাদের উপরে মামলা একটা চাপাই দেয়। 2000 টাকা, 5000 টাকা, 4000 টাকা, 8000 টাকা। পার্কিং না করলেও যদি আমরা রাস্তার মধ্যে একটা যাত্রী উড়াইতে যাই, তাও আমাদেরকে ধরে রং পার্কিং এর মামলা দিয়ে দেয়। তো আমরা পুলিশের কাছে জিম্মি হয়ে গেছি।